আমাদের মধ্যে অনেকেই দাঁড়িয়ে জলপান করেন, এটাই তাদের বরাবরের অভ্যাস। তবে অনেকে বলে দাঁড়িয়ে জল খাওয়া একদমই উচিত নয়। তবে সত্যি কি দাঁড়িয়ে জল খেলে শরীরে কোনো সমস্যা হয়? তো চলুন জেনে নেওয়া যাক। বাড়বে জয়েন্টের ব্যথা। গবেষণায় দেখা গিয়েছে দাঁড়িয়ে জল খেলে তা দেহের একাধিক জয়েন্টে জমা হতে পারে, যার ফলে বাড়তে পারে জয়েন্টের ব্যথা। বিশেষত যারা ইতিমধ্যে আর্থ্রাইটিসের ফাঁদে পড়ে কষ্ট পাচ্ছেন তাদের যন্ত্রণা বাড়ার আশঙ্কা বেশি। তাই আর্থ্রাইটিস রোগীরা এবার থেকে দাঁড়িয়ে জল খাবেন না, বরং তৃষ্ণা পেলে কোথাও বসে জলপান করুন। এই কাজটা করলেই সুস্থ থাকবেন। কমতে পারে কিডনির কার্যক্ষমতা। শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল কিডনি। এই অঙ্গটি মূত্র তৈরি করা থেকে শুরু করে একাধিক হরমোনের উৎপাদন বাড়ায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ সহ একাধিক জরুরি কাজে সাহায্য করে। তাই সুস্থ থাকতে কিডনির হাল ফেরাতেই হবে। তবে দুঃখের বিষয় হলো, নিয়মিত দাঁড়িয়ে জল পান করলে চাপ বাড়তে পারে কিডনির ওপর। এমনকি এই কারণে ধীরে ধীরে কার্যক্ষমতা হারাতে পারে এই অঙ্গটি। তাই এবার থেকে দাঁড়িয়ে জলপান করার অভ্যাস ত্যাগ করুন। প্রাণ নিয়ে পড়তে পারে টানাটানি। দাঁড়িয়ে ঢকঢক করে জল গিললে তা খাদ্যনালীর বদলে শ্বাসনালী দিয়ে ফুসফুসে পৌঁছে যেতে পারে। আর এমন ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে শুরু হয়ে যেতে পারে তীব্র শ্বাসকষ্ট। আর এই পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা না নিলে প্রাণ নিয়ে টানাটানি পড়তে পারে। তাই এবার থেকে দাঁড়িয়ে জল পান করা ত্যাগ করুন। দাঁড়িয়ে জল খেলে গ্যাস অ্যাসিডিটি হয়। দাঁড়িয়ে জল খেলে তা দ্রুত খাদ্যনালী দিয়ে পাকস্থলী হয়ে পরিপাকতন্ত্রের নিচে পৌঁছে যায়, আর সেই কারণে গ্যাস অ্যাসিডিটির ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। তাই এইসব পেটের সমস্যাকে দূরে রাখতে চাইলে দাঁড়িয়ে জল খাবেন না, বরং কোথাও বসে ধীরে ধীরে জলপান করুন। দিনে দু থেকে তিন লিটার জলপান করা উচিত, যার ফলে আপনি সুস্থ সবল জীবন কাটাতে পারবেন। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই।